সাজেকে যাচ্ছেন, হোটেল ভাড়া নিয়ে চিন্তা, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাথেই থাকবেন, শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। সাজেকের রুম ভাড়া দুই ক্যাটাগরিতে ধরা হয়, একটা হলো মিজোরাম ভিউ আর একটা হলো বাংলাদেশ ভিউ। ভারতের মিজোরাম ভিউতে একটু ভাড়া বেশি আর বাংলাদেশ ভিউতে ভাড়া একটু কম। আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেটা হলো হোটেল গরবা। আমরা হোটেলের ভিতরটা এবং হোটেল থেকে মিজোরামের যে ভিউ, সেই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সামনে যে ভিউটা দেখছেন এটা মিজোরামের ভিউ। হোটেলের ব্যালকনি থেকে এ এক অপরূপ সৌন্দর্য, মনোমুগ্ধকর একটি দৃশ্য। আমাদের হোটেলটা ছিল দুইতলা বিশিষ্ট এবং সামনে থেকে আমরা বাংলাদেশ ভিউটা দেখানোর চেষ্টা করব। এখান থেকে বাংলাদেশের যে ভিউটা সেটা হলো ওই সাইডে, সামনে যে সাইডটা দেখছেন ওখানে বাংলাদেশের ভিউ, এই যে এটা বাংলাদেশের ভিউ। এবং আমরা হোটেলের টপে যখন উঠি তখন দেখি যে মিজোরামের যে ভিউটা, এই ভিউটা আসলে সূর্যের কারণে অনেকটা আলো ছায়া হয়ে আছে। এখন আসি আমরা রুম ভাড়াতে। আসলে রুম ভাড়া সাধারণত দুইভাবে হয়, মিজোরাম ভিউ এবং বাংলাদেশ ভিউ। আমার সামনে যে জুম ঘরগুলো দেখতে পাচ্ছেন, জুম ঘরের ভাড়া সাধারণত একটু বেশি হয়। অনেক জুম ঘর আছে যেখানে কাপল ছাড়া অ্যালাউ নাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা কাপল আছে। জুম ঘরের ভাড়া 2000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আপনি যদি আপনার প্রিয় মানুষটা নিয়ে সাজেকের উপভোগ করতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আপনারা জুম ঘর নেওয়ার চেষ্টা করবেন। আর যদি বন্ধু নিয়ে যান বা বন্ধুবান্ধব ট্রিপে যান তাহলে অবশ্যই হোটেলে উঠতে পারেন, তাহলে বেটার ভালো হবে। জুম ঘরের ভাড়াগুলো 2000 টাকা পার পারসন, 1000 টাকা করেই পড়বে। হ্যাঁ, আর এই যে সাজেকের যে হোটেলগুলো আছে, হোটেলগুলোর ভাড়া 2000 থেকে 2500 টাকা। সেখানে তিনজন চারজন থাকতে পারবেন। ডবল বেডের রুম 3000 টাকা করেই ভাড়া পড়ে। এই যে সকালের একটা দৃশ্য, বাচ্চা দোলনায় দোল খাচ্ছে আর এপাশে যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, এটা আসলেই মনোমুগ্ধ করার মতো একটা বিষয়। যারা সাজেকে একবার গিয়েছে তারা অবশ্যই বারবার যেতে চাইবে, আর যারা যায়নি তারা তো সাজেক সম্পর্কে কোনো ধারণাই নাই। সাজেক অনেক সুন্দর একটা জায়গা, চেষ্টা করবেন প্রিয় মানুষটাকে সাথে নিয়ে যাওয়ার।
একটা প্রশ্ন থেকেই যায় যে সাজেকে যাওয়ার আগে রুম বুক করব না সাজেকে গিয়ে রুম বুক করব। আমি এখানে আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা সিজনে যান, যখন ভরপুর লং ছুটি বা বড় কোনো সিজন, তখন অবশ্যই চেষ্টা করবেন যে রুম বুক করে যাওয়ার জন্য। সিজনাল টাইমে কী পরিমাণ লোকজনের ভিড় হয় সেটা আমরা এই ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর যদি সিজন বাদে আপনি যান, তাহলে আপনি গিয়ে দেখে শুনে হোটেল বা জুমঘর বুকিং করে নিতে পারবেন। সাজেকে যাওয়ার পথে একটা বিষয় আপনাকে সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন, দুইটা শিফটে সাজেকে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়, সকাল এবং বিকালে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সকালের টাইমে সাজেকে রওনা হওয়ার জন্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকার জন্য। পরবর্তীতে সাজেকের ঘোরাঘুরির আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।